Good morning. সকল লাইভটাতে জয়েন হয়ে যাও। গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন বাদে লাইভে এসেছি। সকলে বলো কি করছো, কেমন আছো? এই দেখো, আর যে এক জায়গাটায় যে বসে আছি, ওপারে বান্ধবী আর এপারে আমি, ওপাশে ওর বয়ফ্রেন্ড ও,
কি অসভ্য।
আর এপারে আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে বসে আছি। চলো এবার তোমাদেরকে দেখাবো আমার বয়ফ্রেন্ড।
দেখ। আসসালামু আলাইকুম।
ওই যে বান্ধবী ওখানে, নীলিমা বেগম। হাই, হ্যালো নীলিমা, কেমন আছো? Good morning. অনেকদিন বাদে কিন্তু লাইভে এসেছি। আর সকলের চট জলদি লাইভটাতে চলে আসো। অনেক অনেক গল্প করব, মজা করব, বেশিক্ষণ থাকবো না, তবুও যতটুকু আছি গল্প করবো কিন্তু।
হ্যালো হ্যালো,
আমার বয়ফ্রেন্ডকে এবার দেখাই। এই দেখো শূন্য, এখানে কিন্তু বয়ফ্রেন্ড বলে কিন্তু কেউ নেই, আমি পুরো একা, এ পাশে কেউ নেই কিন্তু।
ছশো টাকা? হ্যাঁ, বাজারে তো পাঁচশো করে বিক্রি হচ্ছে। কিন্তু আমি তো ওই হাঁস দেবো না, ওই জন্যই তো।
ও পাশে বান্ধবী রয়েছে, ও একাই রয়েছে।
ও মাংস কতটা হবে?
তো এসেছি।
কে
হ্যাঁ, কেমন আছো মালিহা, নীলিমা কেমন আছো বলো?
কে দাদা বললো?
কি করছো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ভাবলাম অনেকদিন লাইভে যায় না, একটু লাইভে আসাই যেতে পারে, গল্প করি, কথা বলি, তো ওর জন্য লাইভে এসেছি।
হুম, ঠিক আছে, আসো, ইয়েতে আছি। হুম।
সারভানা কুমার গো চিলনি প্লাস ও clinic plus hair wash water pink sari change. হুম, আচ্ছা কেমন আছো সারভানা? অনেকদিন বাদে এসেছি। নীলিমা কেমন আছো বলো, লাইক করো, কমেন্ট করো। কার নাম বললে একটু আগে আবার বলুন তো? নীলিমা মানে মালিহা, যাকে যার নাম মালিহা, তাই তো? কেমন আছো বলো? আর আমাকে একদিন বাদে দেখছো, কেমন লাগছে বলো? আজকে বান্ধবী আমাদেরকে রেস্টুরেন্টে একটা ক্যাফে নিয়ে এসেছে খাওয়াতে। ওই যে যে বান্ধবীটা কথা বললো, ওই বান্ধবীটা, ওর আজকে বার্থডে, তো তাই জন্য, বুঝলে? ক্যাবিন কি হ্যাঁ ক্যাবিন। কমেন্ট করো সকলে, লাইভটাতে জয়েন হয়ে যাও। আর যারা আমার পরিবারে নতুন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট তার সাথে অবশ্যই করবে। Happy birthday to her. এই যে যার জন্মদিন তাকে হ্যাপি বার্থডে জানিয়েছে।
Thank you, thank you. আমার বয়ফ্রেন্ড এখানে বসে আছে, এইখানে, এখন মুখটা লুকিয়ে।
আমরা দুজনে সেপারেট হয়ে গেছি, ঠিক আছে? আমি বললাম এখানে বসো, এখানে সিটটা ফাঁকা রয়েছে। বললো না বেবি, তুমি তুমি একটু বসো, তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে বসি। ওখানে ও একা একা বসে আছে, এখানে আমরা একা একা বসে আছি। তো সেপারেট কেন, সেপারেট কেন? জাস্ট এমনি, কোনো কারণ না। ও ওখানে বসে আছে, আমিও ওখানেই বসেছিলাম। দিয়ে তো আমি বললাম চলো আমি একটু লাইভে যাই, তুমি তোমার মতন একটু ফোন, ও ফোন ঘাঁটছে আর আমি একটু বসে ভাবলাম লাইভ করি। তো চলো আমি একটু দেখাই ক্যাপটা কেমন, চলো ক্যাপটা কেমন সুন্দর দেখতে, তোমাদের সাথে একটু শেয়ার না করলে হবে? চলো একটু শেয়ার করি, সম্পূর্ণটা তো পারবো না, একটু শেয়ার করতে পারবো। চলো ওকে। আচ্ছা গুড মর্নিং জানিয়েছি সবাইকে। হুম,
ঠিক আছে ক্রাশ,
নাম কি জায়গাটার? নাম কি?
ক্রাশ ঠিক আছে।
আড়ংঘাটা আনন্দনগর,
আমি তো কল করলাম,
ব্রিজটা পার করে আসতে হবে। ওকে, আড়ংঘাটা আনন্দনগর ব্রিজটা পার করে আসতে হবে।
কল করেই তো শুনছি। ঠিক আছে,
বলো
এরকমের কি আছে? আমাকে বলা হলো কল করে শুনবি, আমি ওই জন্য কল করলাম। আমার সাহস আছে তাই আমি কল করলাম।
একটু, বলো, কমেন্ট করো সকলে। অনেকদিন বাদে এসেছি,
হুম, কে
তো কি করছো বলো, কমেন্ট করো সকলে। আর আজকে কিন্তু এক লাখ দু হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেল আমার।
বুঝলাম।
আজকাল তুমি যে ফটো পোস্ট করছো, বাবা, কেন পোস্ট ভালো লাগছে না?
হুম, হ্যাঁ, আমাকে পারমিশন দিয়েছে যে কল করে শোন।
আমি তো ফটো পোস্ট করতে চাই, তো লাইক কমেন্ট করো না, ওর জন্য আমি ফটো পোস্ট করতে চাই না এখন।
আমি এটা কল করে জিজ্ঞেস করছি ক্রাশ ঠিক আছে নাকি, আমি তো অ্যান্সারটাই পেলাম।
আর দিন দিন মডেল হয়ে যাচ্ছ। তাই চেষ্টা করি, মানে মাঝে মধ্যে একটু ভাবি যে ফটো মানে পোস্ট করব তোমাদের মতামত জানার জন্য, তো সময় হয়ে ওঠে না সেই রকম।
তাহলে কোথায়? মুকুন্দপুর ঘাট না, মুকুন্দপুর না মুকুন্দপুর।
তো কমেন্ট করো সকলে, বলো কি করছো।
ছি, এরকম জায়গা চয়েস, পাবলিক প্লেস,
সুন্দরী। আচ্ছা নীলিমা, তুমি কে বলো তো? নীলিমা তোমার বাড়ি কোথায় বলো?
সব স্নান করবে, সব দেখার জন্য,
বেগম, তোমার মনে হচ্ছে মালিয়াই হবে, আমি জানি না। তো কমেন্ট করো সকলে।
সবাই স্নান করাটা দেখাবেন।
এখন থেকে কিন্তু রোজ লাইভে আসবো একটু একটু করে। মালিয়া, মালিহা একটু মানে অনেক।
কেন?
ও আচ্ছা, thank you.
হুম, কথা কেটে যাচ্ছে।
মালিহাই তো আমি। ও আচ্ছা আচ্ছা, বলো বোন কেমন আছে মালিহা?
এবার স্নান করবো, রান্না আমি শুধু একা দেখবো, কাশফুল দেখাচ্ছি।
কি করছো মালিহা, কেমন আছো? বোন কেমন আছে বলো।
আমি শুধু একা বলি না, ঠিক আছে, জিনিসটা কত সুন্দর বলে দিচ্ছি।
আহ নীলিমা
বাবা মারা মানে একসাথে থেকেছেন যেটা হচ্ছে কি হয়েছিল বলতো?
ভালো আছে, তুমি কেমন আছো?
ঝোট বাঁধছে শেষের দিনে একসাথে
উম, তুমি কেমন আছো? আমি ভালো আছি গো।
হয়েছে, অনুপম হয়েছে। কি করে বলবো,
কমেন্ট করো।
একটা বারও ভাবলেন না, একটা বারও ভাবলেন না,
অরিত্র কেমন আছে? অরিত্র ভালো আছে, ওকে স্কুলে নিয়ে এসেছি। ও ক্লা ও ক্লাসে রয়েছে, আর আমি এই যে ক্যাফে এসেছি একটু ঘুরতে।
আমার কথাটাও ভাবলেন না। হ্যাঁ,
কালকে ক্যাফেতে অনেক ভিডিও করেছিলাম, আজকে কিন্তু করতে পারিনি। আজকে ক্যাফ অনেক দেরিতে খুলেছে, ওর জন্য ক্যাফের ভেতরে ঢুকতে লেট হয়ে গেল।
লোকে তো বললেই কথা।
এই তো একটু পরে চলে যাব, ওর জন্য আর ভিডিও করলাম না, আজকে একটু লাইভে আসলাম। ও এবার কোন ক্লাস?
কেটে গেলে কি হবে বলেন?
ও এবার সিনিয়র কেজি, এবার ওয়ানে উঠবে, স্ট্যান্ডার্ড ওয়ানে উঠবে।
আপনারা তখন এই কথাটাই বলবে।
আমি তোমার ভাষা শুনেই বুঝতে পারছি যে তুমি আহ, মালিহা।
না, আপনারা আমাকে সাপোর্ট কি সব বলে এইসব বলে করে। হুম, কি ওটা? এটা বলবো। আমার দু হাজার টাকা কেটে নিল।
কমেন্ট করো সকলে, প্লিজ। লাইভটাতে জয়েন হয়ে যাও, কমেন্ট করো।
দু হাজার টাকা চলে গেল এসআইপিতে কেটে নিল এখন।
হুম, যাক, বোঝা গেল তুমি আমাকে কখনো ভুলবা না।
সারা মাসে আমার এক পয়সা ইনকাম থাকে না, শুধু লক্ষ্মী ভান্ডার ছাড়া।
কখনোই ভুলবো না গো মালিহা। তুমি আমার প্রথম থেকেই
আমার ঢুকে গেছে দেড় হাজার টাকা, ঢুকেও গেছে, শেষও হয়ে গেছে।
প্রথম থেকেই তুমি আমার লাইভে ছিলে, এখনো আছো।
কি আমি বিশাল নেশা, কিসের নেশা জানি?
না না, দশ টাকা বেরিয়ে যাবে।
আমিও। আচ্ছা আচ্ছা।
আমি দেবো? না না, দশ টাকা ইনকাম নেই, কুড়ি টাকা বেরোবে। ছি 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 ছি, দশ টাকা আরো লস।
খেয়েছো সকালে? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, স্কুলে এসে খাওয়া দাওয়া করলাম।
এ রাখি, লাইভে আছো?
হুম। হুম।
তোমার কাছে জোয়ান হবে?
না গো, কিছু ওগুলো কিছুই হবে না। কেন, এখানে তো আছে, নিয়ে আসবো না একটু?
হুম, বলা যাবে না, এমনিতে মাথা খেয়ে ফেলেছে ব্লাড টেস্ট করার জন্য আমাকে। বেশি মাথায়
হুম, ক্যাফে গিয়ে এসে কি কিছু খেলে? হ্যাঁ, খেয়েছি, খাবার খেলাম এখান থেকে কিছু, এটা ওটা নিয়ে খাওয়া হলো, খেয়ে দিয়ে এই যে উম, বসে আছি এখন।
হুম, বলি। কুড়িটা টাকা চলে গেল রে। কারোর কুড়ি টাকা গেল, কারোর কুড়ি পয়সা, আবার দুটো শূন্য বসে চলে গেল।
মাই ফোন ওকে।
স্কুলে আসছে।
আমরা এসেছিলাম আপনার কাছে। আমাদের সামনে পনেরো তারিখ রোববার বাড়িতে মন্দিরে পুজো আছে। আপনার আপনার লোকজন নিয়ে আসবেন, হ্যাঁ, প্রসাদ নেবেন, ওখানে একটু খাওয়া দাওয়া করবেন, খিচুড়ি তরকারি থাকবে।
তোমার পিছনের জন্য জন কি লাইভ করছে?
হ্যাঁ,
না, ও লাইভ করছে না, ও ফেসবুকে লাইভ হয়তো করছে, আমি জানি না।
তখন তো অফিসার হয়ে গেছে।
অন হ্যান্ড হ্যান্ড ফ্রেশ।
না, ঠিক আছে, আপনার চার না টাকা লাগবে না, সে গোবিন্দবাবু নেই, অফিসার। হ্যাঁ,
ও আচ্ছা।
এখন নতুন অফিসার এসছে, আমার সাথে পরিচয় করে দিচ্ছি। না, আমরা বেরিয়ে যাচ্ছি, এখন আর বসবো না, আবার অন্য সময় আসবো। ঠিক আছে, আবার আসবো, আমরা যাবো তো। আর আমাদেরকে একটু হেল্প করবেন,
হ্যালো,
আমাদের একটু সাহায্য করে, ধরো পাঁচ খাওয়াবো তো।
এই তো আছি বন্ধুরা, তোমরা কেমন আছো? কোথায় বাড়ি?
বিষ্ণুপুর ফাঁড়িতে।
তাহলে
হুম।
ঠিক আছে,
ওইখানের ওই তো ইয়ে ভালো আছে, রিঙ্কু ভালো আছে? মেয়ে
চিকেন টিক্কা মশলা দুশো কুড়ি টাকা।
মেয়েকে কি ওখানে স্কুলে ভর্তি করেছো না
তিনজন মানুষ কিন্তু কেউ কমেন্ট করছে না, তাই দেখছি। বলো তাহলে কি কি করে রিপ্লাই দিই? তোমরা কমেন্ট করবা তবেই তো রিপ্লাই দেবো না, না হলে তো বলবে মাথা খারাপ আছে নাকি যে বক বক করছি। চিকেন চাপ একশো দশ টাকা, এই দেখো চিকেন চাপ একশো দশ টাকা।
হুম।
কিন্তু অ্যাকচুয়াল শিবরাত্রি কি রবিবারেই পড়েছে না সোমবার?
রবিবার।
জল কি?
এই তোরা কমেন্ট কর।
মানে আমরা যদি করি তাহলে আমরা রবিবার করবো না সোমবার করবো?
এই যে একা একাই গল্প করছে কিন্তু।
আচ্ছা।
খাইও খনি, আমার ইচ্ছা করছে না রান্নার।
ও, সারা রাত থাকছে।
হ্যাঁ, বাড়ির বউ তো।
মানে দিনের বেলার দিকে রবিবার জল ঢালা যাবে না, সেই ঢালতে ঢালতে রাত্রি।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই হয়, বেগুন সিদ্ধ। কি রে, কি অ্যালেক্স?
ওটা সোমবার, সোমবার না রবিবার?
দেবো তোদের কামড়, কামড়।
আচ্ছা, রবিবারেরটা তুমি একটু দেখো তো কোন দিনে ঢালা যাবে।
জায়গাটা সুন্দর তো, হ্যাঁ জায়গাটা সুন্দর।
হ্যাঁ বলো দাদা। হুম হুম হুম, ঠিক আছে। হুম হুম হুম, ঠিক আছে।
কি বলবো কিছু খুঁজে পাচ্ছি না।
সারা জীবন খাবার খাবার নেই। এই!
তুমি সিলভার প্লে বাটনটা পেয়েছো? না গো, এখনো পাইনি। আদৌ হাতে না পাওয়া পর্যন্ত বলতে পারছি না কি হবে। হাতে যখন পাবো তখনই বলবো যে হ্যাঁ পেয়েছি। তবে এক লাখ দু হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে আজকে। তবে একদিন না একদিন পাবো, চিন্তা নেই, যেহেতু এক লাখ সাবস্ক্রাইব হয়ে গেছে, টেনশন করার কোনো ব্যাপার নেই, পেয়ে যাব। এত দেরি কেন হচ্ছে? দেরি হচ্ছে অনেক কারণ। কোনো কিছু কারোর কাছ থেকে পেতে হলে না অনেক দেরি হয়, অপেক্ষা করতে হবে এখন। আমি যাকে দিয়ে সব কিছু করাই সে খুব মানে কি লেজি, ওর জন্য ওই তেল মাখিয়ে মাখিয়ে করতে হয় সব কিছু। আমরা অপেক্ষা করছি যে ওরা বুঝতে কি পারছে না, আমরা অপেক্ষা করছি যে ওরা বুঝতে, হ্যাঁ সত্যি তাই, ইউটিউবে প্লে বাটন পাবো যে, সত্যি তাই, কোম্পানি যদি আগ্রহ না করে তাহলে আমরা কি করে পাই বলো? দেখি আবার ফোন করতে হবে যে দেখ দেখো প্লে বাটনটার ব্যাপারে একটু ভাবো, তারপরে হয়তো আবার করবে। যে আমার ফর্ম টর্মগুলো ফিল আপ করে দেয় সে, তাকে সেই ফোন করে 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 তারপরে করে। জানি না কবে পাবো, কি আদৌ পাবো কি পাবো না জানি না গো।
মানে যেই সময় সবজি খায় তো খায়, যেই সময় খায় না তো খায় না।
মালিহা, তুমি সকালে খেয়েছো? কি করছো এখন? স্কুলে যাওনি আজকে? ঠিক আছে, চলো, ভালো থেকো, বাই, টাটা। হুম হুম।